মা দেখো গোলাপ ফুল গেলে কত সুন্দর হয়েছে,
দারুণ সুন্দর হচ্ছে গোলাপগুলো, কত বড় বড় আছে গোলাপগুলো, তাই দেখো তুমি।
তাই না? কালকে দেখো তোমার গাছ কিনে নিয়ে এসি, কালকে তো বাড়ি ছিল না তুমি।
না আমি বাড়ি ছিলাম তো, তুমি এত ফুল গাছ আনছো?
হ্যাঁ
বাপরে বাপরে, আমি তো ফুল গাছ দেখে এত খুশি, কবে থেকে বলছি ফুল গাছ আনতে, আর আমি বাড়ি নেই, তুমি ফুল গাছ নিয়ে চলে আসো।
হুম, <laughs> তোমার সারপ্রাইজ দিলাম সকালবেলায়।
সারপ্রাইজ।
কাকা আমাকে নতুন ফুল গাছ দেখো, এইগুলো সব লাগাইতে হবে মা, টবে লাগাইতে হবে।
অনেক ফুল গাছ তো বাবা, টবে লাগাবা?
এখন গরমের সময় না, বগনবেলি বেশি করে আনছি, এই
হ্যাঁ
সেই সুন্দর ফুল গাছগুলো তো।
এইগুলো অনেক সুন্দর লাগবে, কাগজ ফুল কয় যেটা রে, অনেক।
এই যে এটা কাগজ ফুল নাকি কাকা?
হ্যাঁ অনেক গ্লাস ওইটা, দারুণ সুন্দর হবে।
দারুণ ফুল গাছ আছে, আরো আনবি বাবা, আর যত ফুল গাছ আনবি আমি বাড়িতে সাজাই দেবো একেবারে।
<laughs> এই কটা ফুল গাছ আছে তাতে কত সুন্দর লাগে, বেশি গাছ আসলে ওরা কত সুন্দর হবে, তাই না?
হ্যাঁ মাঠে লাগাবো।
হুম, পূজা দিল নাকি মা?
পূজা দিয়ে বেরোলাম বাবা, আজকে বৃহস্পতিবার, প্রসাদ না বাবা
ও
দেখ।
আসো, মা খায়নি।
বাবা সকাল সকাল তোমার কাজ নাকি?
কি করব, একটু মেলে দিই, তারপর তো আর মাঠের দিকে যাবো। আলু ভাঙছে, মানুষ আছে, মানুষের কাছে যেতে হবে একটু।
ও বন্ধুরা সকাল সকাল আজকে মার অনেক কাজের চাপ, আজকে বৃহস্পতিবার এমনিতে পুজো টুজো দিতে হয়। তারপর আজকে আবার আমি যাচ্ছি শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে যাব গ্যাংটক, তাই তো মা?
হ্যাঁ
তো এবার খালি আমি একাই যাচ্ছি, বাড়ি থেকে আর কেউ যাচ্ছে না। আর ভাইরা আছে, ভাইরা ওই দিক থেকে যাবে আর আমি এদিক দিয়ে যাবো। আমার নোয়াদা দিয়ে আসবে বোলপুর স্টেশনে, টিকিট কাটছে বাইরেই, তো বাইরে করে যাইতে হবে, এখন যাবো আর কি। কি রান্না কি রান্না করছো সকাল সকাল?
এই ভাত নামালাম, তোমার জন্য একটু লুচি করে নেবো, একটু তরকারি করে নেবো, ওই জন্য তাড়াতাড়ি করলাম, একটু সকাল সকাল পুজোটা দিতে হলো।
হ্যাঁ হুম
নাও দাদা,
ঠিক ঠিক আছে।
এত মুনিশ হলে আমি কি করে কাজ করবো? এত কাজ আলু কুড়ানোর লোক আমি নিয়ে পারবো?
মানুষ পয়সাটা লেবার পায় না, আর আমার বিনা পয়সা লেবার এসে দাঁড়া গেছে কাজ করার জন্য। হুম,
কত ভাগ্য আমাদের দেখো তো।
তাই
নেও,
লাগবো সবাই মিলে আমরা বেশ একবার।
হ্যাঁ।
আমার আর চিন্তা কিসের? এত দাদা থাকলে আমার কি চিন্তা থাকে কাজের?
না।
কি বিরাজ অয়ন আর গুসাই আমাকে আলু করাই দেবে নাকি আজকে?
হ্যাঁ,
হ্যাঁ।
সেই ব্যাপার তো, কত টাকা করে
পয়সা মাসে নাই,
তাই নাকি ফ্রি?
হ্যাঁ।
ঠিক আছে।
বাহ,
এদের ঋণ কি আমি শোধ করতে পারি বাবা? এদের ঋণ শোধ করতে পারবো না, না দাদা?
হ্যাঁ।
বিরাজ কাকা তো সেই প্যান্ট, এই প্যান্ট পরে তুমি আলু করাইতে দেবে নাকি? হ্যাঁ, আর অয়ন জিন্সে, ও বাবা তোমার আলু করাইতে দেবে, তারপর ড্রেস দেখলে তো পাগল হয়ে যাচ্ছি আমি।
কঠিন দেশ, কঠিন দেশ। হুম,
সাংঘাতিক কাজ বাজ করার লোক তো।
হ্যাঁ,
নদা নদা দেখ রে ভাই, আমাকে আলু করানোর লোকের ড্রেস গেলে দেখ খালি তুই।
ওই একবার মাঠে যে নামতে পারলেই হয়, তারই কাজ কমপ্লিট করে দিয়েছো।
হ্যাঁ
খালি মাঠে নামতে পারলে তাহলে কাজ হাসিল হয়ে যাবে, তাই না দাদা? দাদা
কমপ্লিট মা লুচি বানানো?
হ্যাঁ বাবা, লুচি বানানো কমপ্লিট। ট্রেনে যাওয়া তো দুপুরবেলা খাই নেওয়া, ঠিক আছে?
হুম, লুচি আর আলু ভাজা।
হ্যাঁ, লুচি আর আলু ভাজা করে দিলাম।
অনেক লুচি করছো তো।
ভাই ওরা যাবে, ভাইদের সঙ্গে নিয়ে সবাই নিয়ে খাই নেওয়া।
ঠিক আছে।
সবটুকু দিয়ে দিই।
লুচি দিয়ে আলু ভাজা
হ্যাঁ, লুচি দিয়ে আলু ভাজা
সুন্দর হবে, আর জিনিসটা ভালো থাকবে তাই না মা এটা?
হ্যাঁ, বেশি করে দিয়ে দিলাম।
হুম,
চারজন মিলে খাই নেবা দুপুরবেলা, তারপর যখন খাওয়া খাওয়া ধীরে সুস্থে।
ঠিক আছে। হুম, ঠিক। তো আমি কোথাও গেলে পরে মা আমার টিফিন করে দেবে আর কি।
দূরে যাচ্ছ, কখন খাবা কি করবা
আর এই যে এখন যাবো, তাই নওদায় যে গাড়ি বাইর করে নিয়েছে আমাকে, নওদায় যাচ্ছি স্টেশনে ছাড়তে। আমা
দেখে শুনে সে বাসে ওঠা নামা করে গাড়িতে
দেখে শুনে।
রেডি আসলাম।
দেহে শুনে যায় বাবা।
বাবাই তো মাঠ হয়ে গেছে না?
হ্যাঁ,
বাবা যে আলু দিচ্ছে, দাদা তো বাড়ি আসেনি এখন।
দেহে শুনে যায়ও করে।
হুম, কিনে এখন তোমাকে নিয়ে?
তোমার যা ভালো লাগে তুমি তাই নিয়ে আসবা।
লেবু
ঠিক আছে,
বাবা ও সে ট্রেনে ওঠা নামা করবা, কিন্তু আর কখন কি করবা আমার কল করো।
কয়দিনের ট্যুর রে ভাই?
আমি বারো তারিখ আসবো রাত্রেবেলা।
বারো তারিখ, তার মানে আজকে ছয় তারিখ না সাত তারিখ?
আজকে ছয় তারিখ,
ছয় তারিখ
ছয় দিনের ট্যুর।
ছয় দিনের ট্যুর।
ওকে।
ওমা আসি তাহলে। হ্যাঁ
বাড়িঘর তো আন্দার হয়ে থাকবানে,
সাবধানে যাও, তুমি না বাড়ি না থাকলে
কতক্ষণ পর আসে যেতি কি দেখো।
ওই তো চলে আসবো অনেক তাড়াতাড়ি।
পাঁচ ছয় দিন তো আবার কি।
বেশ সাবধানে থাকবা তোমরা, ঠিক আছে?
হ্যাঁ,
চল দা, আমি চালাই।
চলা একটা দারুণ হয়েছে মানুষ।
আসলাম মা। আমার আসি, সাবধানে থাকবা। কিন্তু এখন নওদার সাথে বসে গেছে গাড়িতে, নওদায় আমার ছাড়তে যাচ্ছে এখন স্টেশন।
বোলপুর।
গ্রামের রাস্তায় আমরা আছি এখন বর্তমানে, আমরা গ্রামের রাস্তায়। পুরা এখন কিন্তু পৌঁছে গেছে আমাকে বোলপুর স্টেশন। আর নদায় আমরা কিন্তু বোলপুর পর্যন্ত দিতে চাইছিল, তো নদায় কিন্তু এখন বাড়ি চলে যাবে।
আমার একদম তুই সাবধানে যাবি, পয়সা পাতি সব সাবধানে, ব্যাগ ট্যাগ দূরের জায়গা তো সব কিছু সাবধানে রাখাটাই বেস্ট।
সাবধানে থাকবে বুঝলি। ঠিক আছে দা, সাবধানে।
ঠিক আছে, ঠিক আছে,
হুম, বেশ আয় তাহলে।
যা তাহলে। হ্যাঁ হ্যাঁ, আমি বেরিয়ে যাই।
তো বাইরে কিন্তু অনেকক্ষণ আগে চলে এসে, আমার আসতে একটু লেট হলো। ভাই সব ঠিকঠাক আছে তো?
আমরা এলাম দশ মিনিট হলো।
দশ মিনিট হলো। আর বাইরে কিন্তু একদম হিরো লোকে আছে, ঠিক আছে? বাইক একটা আলাদাই এখন চলতেছে, ট্যুরে যাচ্ছি সব বাইরে মিলে, একদম জমজমাট ব্লগ হবে আর বিন্দাস মজা করবো। বাইরে যাচ্ছি তো সব, কোনো কথা হবে না, একদম এনজয়। আর এটা কিন্তু হচ্ছে আমাকে বোলপুর স্টেশন, স্টেশনে কাজ বাজ হচ্ছে। তো এই আর কি বোলপুর স্টেশন, বিশাল ফেমাস বোলপুর স্টেশন এটা। আর এখন কিন্তু চলে এসেছি স্টেশনের ভিতরে। আমাদের ট্রেন হচ্ছে কলকাতা হালদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেস। আমাদের কোচ হচ্ছে S two, seat number nine ten eleven twelve, একদম পাশাপাশি সিট পড়েছে আমাদের, মানে কোনো অসুবিধাই হবে না, চার ভাই একদম পাশাপাশি বসে চলে যাবো। আর এখন ওয়েট করবো ট্রেনের জন্য, ট্রেন কখন আসবে। একটু স্টেশনে বসি, ঘোরাঘুরি করি, তা করতে করতে ট্রেন চলে আসে। আর আমাদের ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, ট্রেনটা অবশ্য তিরিশ মিনিট লেট আছে। তো এখন ট্রেন আসবে এক নম্বর প্ল্যাটফর্মে, এখান থেকে কিন্তু উঠে যাবো আমরা। ট্রেন আসছে, ঢুকছে ট্রেন।
চলে এসছে রে। এস টু কই?
এই হচ্ছে আমাদের ট্রেন, এখন চাপবো। তাহলে আমরা কিন্তু আমাকে কোচে উঠে গেছি, আর আমাকে সিট নাম্বার নয় দশ এগারো বারো, আর ক্যামেরা করতেছে শোভন, বারো নাম্বার সিট। তো এখন জার্নিটা অনেক মজার হবে, দিনে দিনে যাচ্ছি তো অনেক কিছু দেখার আছে। তো যাইতে যাইতে যদি কোনো জিনিস ভালো লাগে তো অবশ্যই কিন্তু ক্যামেরা বন্দি করবো। চলো যাওয়া যাক। আর দিনের বেলায় যাচ্ছি তো মানে পুরো জিনিসগুলো দেখতে পাচ্ছি, আর দারুণ লাগছে এখন থেকে, মানে পুরো পুরো নেচারটাকে দেখতে দেখতে যাবো, একদম মন ভরে যাবে এইসব জিনিস দেখলে পরে মন ভরে যাবে এমনিতে। আর ট্রেনের হাওয়া এই মানে কি বলবো, ট্রেনের দরজার পাশে এসে দাঁড়ানো যে একটা মজা, সেটা একটা অন্যরকমেরই, সেটা বলে বোঝানো যাবে না। তো নদীটা এতটাই বড় যে এই পার থেকে কিন্তু এই পারটা দেখা যাচ্ছে না। দারুণ একটা অপরূপ সৌন্দর্যের মাঝখান দিয়ে আমরা এখন পার হচ্ছি, দারুণ দারুণ। বাজে দুপুর দুটা পঞ্চাশ, আর আমরা চলে আসি মালদা টাউনে। তো মালদা টাউনে অনেকক্ষণ দাঁড়ায় ভাই আবার একটা, আর এদিকে বিরিয়ানি নিয়ে আসি, ভাই আর লোভ সামলাতে পারে না, একা একাই খাওয়া শুরু করে দিয়েছে। মানে কি করবো, লুচি খেতে আগে, লুচি খাওয়ার পরে হালকা ভাত খেয়ে নিতাম।
খিদে পেয়েছে, কি করবো? এটা কি আছে ভাই?
বারে পুরো প্যাকিং করে এসেছি যে।
এটাতে আলু ভাজা আছে, আর এটাতে আছে লুচি।
সব খেয়ে নেবো একটা খোল।
একটু তেল তেলে হয়ে গেছে বুঝলি ভাই।
ঠিক আছে।
এটা হচ্ছে আলু ভাজা, কোনো অসুবিধাই হবে না, এটার উপরে নিয়ে নি। বাড়ির খাবারের একটা আলাদাই মজা ভাই, তাই না? বাড়িতেই নিয়ে চলে এসেছি একদম। দেখ
এবার লুচিটা দিলাম।
কেমন। হ্যাঁ
লুচিটা খুব নরম আছে এখনো। আমি ভালো করে বসে নি, খাওয়া হবে না বুঝলি।
লুচিটা কেমন এখনো নরম রয়েছে না?
হুম।
দারুণ রয়েছে না পয়লা আনার জন্য? তো বাড়িতে মায়ের হাতের। ট্রেনে বসে আছি সকাল থেকে বিকেল হয়ে গেল। তো বিকেল হলে আমাকে আবার একটু চা লাগে, তাই কিন্তু নিয়ে নিচ্ছি এনে লেবু চা। হুম, টেস্ট আছে ভালো। মুখটা ছাইড়ে গেল আবার। তো বন্ধুরা এই বিকেলবেলা চায়ের কাপ, আর এই যে সূর্যাস্ত যাচ্ছে, আর এই যে সবুজ, এই এক অসাধারণ অনুভূতি। আমরা তো যাচ্ছিলাম এনজিপি, কিন্তু এখন চলে আসছি আমরা বিহারে। কেননা এনজিপি যাইতে হলে কিন্তু বিহারের উপর দিয়ে যাইতে হবে। তো আমরা এখন কিষানগঞ্জে আছি। এই জায়গাটা ট্রেনটা দাঁড়ালো, এই জায়গাটা পার্সেল নিলাম। এরপরে আমরা পৌঁছে যাবো একদম আমাদের এর পরের স্টপেজ আমাদের এনজিপি। এনজিপি দিয়ে আপনাদের সাথে একদম দেখা হচ্ছে। তো আমরা তো চেপেছিলাম দুপুরবেলা, আর এখন বাজছে পৌনে সাতটা। এনজিপিতে আমরা নামলাম, এরপরে এখন যাব বাইরের দিকে। এখন যাব গাড়িতে চাপবো, তারপরে একদম সোজা চলে যাব গ্যাংটকের উদ্দেশ্যে। তো এই ছিল বাড়ির থেকে এনজিপি পর্যন্ত জার্নি। এরপরে দেখি গ্যাংটকে পৌঁছাতে পৌঁছাতে আমাদের কটা বাজে। সাথে থাকুন, কত টাকা দিয়ে গাড়ি করছি সেটাও আপনাদেরকে জানাবো। ফাইনালি একটা গাড়ি করলাম গ্যাংটকে যাওয়ার জন্য। যাইলো গাড়ি, আর ভাড়া নিল চার হাজার দুশো টাকা। এইখান থেকে সোজা এখন চলে যাবো গ্যাংটকে। আর রাত হয়ে গেছে, তাই আজকের ভিডিওটা আর বড় করছি না। আপনাদের সাথে দেখা হবে পরের একটা ভিডিওতে।